আসসালামু আলাইকুম। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মিডিয়াতে একটি অভিনব প্রতিবাদ আমরা দেখেছি। সেই অভিনব প্রতিবাদটি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন জনাব আব্দুল বাসির সাহেবের কক্ষে গিয়ে আমাদের সাধারণ শিক্ষার্থীরা তারা পবিত্র কোরআন শরীফ থেকে সূরা তিন তেলাওয়াত করেছেন এবং সেখানে জনাব আব্দুল বাসির সাহেবের হেদায়েতের জন্য দোয়া করা হয়েছে। ঘটনাটি ছিল এরকম, সেটি হচ্ছে যে গত রমজানে ঢাকা ইউনিভার্সিটির বটতলাতে কিছু শিক্ষার্থী তারা পবিত্র কোরআন শরীফের তেলাওয়াত এবং তার আলোচনা অনুষ্ঠান আয়োজন করে এবং এই জনাব আব্দুল বাসির সাহেব তিনি কলা অনুষদের ডিন হবার সুবাদে আরবি বিভাগের চেয়ারম্যানের কাছে তিনি একটি চিঠি লেখেন এবং সেই চিঠিতে তিনি জানতে চান এই প্রোগ্রামটি কারা অ্যারেঞ্জ করেছে এবং তাদের শাস্তি কেন দেওয়া হবে না। এই খবরটি যখন আমরা দেখেছিলাম এবং আজকে যখন এই অভিনব প্রতিবাদটি দেখলাম, তখন আমাদের মনের মধ্যে স্বাভাবিকভাবে একটি প্রশ্ন জাগে, সেটি হচ্ছে একানব্বই দশমিক শূন্য পাঁচ শতাংশের বা একানব্বই শতাংশের উপরে মুসলিম জনগোষ্ঠীর এই দেশে প্রকৃত সংখ্যালঘু আসলে কারা? কারা প্রতিনিয়ত তাদের ধর্মীয় মূল্যবোধের চর্চা করতে গিয়ে নিগৃহীত হচ্ছে, লাঞ্ছনার শিকার হচ্ছে এবং যাদেরকে একটি বিশেষ রাজনৈতিক দলের ট্যাগ দেওয়া হচ্ছে, তারা কারা? তারা হচ্ছে আমাদের দেশের ধর্মপ্রাণ মুসলমান, যারা দাড়ি রাখেন, হয়তো মাথায় টুপি পরেন, হয়তো তারা টাকনুর উপরে কাপড় পরেন, পায়জামাটা টাকনুর উপরে পরেন, প্যান্ট টাকনুর উপরে পরেন, সুন্নতি তরিকাগুলো ফলো করার চেষ্টা করেন, তারা নামাজ পড়েন অথবা অন্যকে নামাজের পথে আহ্বান করেন। গত ষোলোটি বছর বা পনেরোটি বছর এই কাজগুলো যারা করেছে তাদেরকে প্রতিনিয়ত শিবির ট্যাগ দেওয়া হয়েছে, জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে, যা যেসব মা বোনেরা হিজাব করেছেন তাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে, বোরখা পরে স্কুল কলেজে যাবার ব্যাপারে নিরুৎসাহিত করা হয়েছে। কোনো কোনো শিক্ষক তারা আরো অনেক বেশি এগ্রেসিভ ছিলেন, তারা কোনো ক্লাসে যদি বোরখা পরিহিত অথবা হিজাব পরিহিত কোনো ছাত্রীকে দেখেছেন তারা কটাক্ষ করেছেন, সেই বোরকা বা হিজাব খুলতে বাধ্য করেছেন এবং বোরকা বা হিজাব যাতে পরে না আসা হয় সে ব্যাপারে তারা নির্দেশ জারি করেছেন। এরকম আমাদের মুসলিম জনগোষ্ঠী যারা ধর্মপ্রাণ মুসলিম, তাদের এই দৈনন্দিন জীবনযাপনকে যেভাবে বাধাগ্রস্ত করা হয়েছে, তাদের ধর্মীয় মূল্যবোধের চর্চা যেভাবে নিরুৎসাহিত করা হয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রে সেখানে বাধা প্রদান করা হয়েছে, সেক্ষেত্রে কি আপনি অন্য কোনো ধর্মাবলম্বীকে সংখ্যালঘু বলতে পারেন?
সংখ্যালঘু হিসেবে আমরা যাদেরকে চিন্তা করি, আমাদের সনাতনী ভাইরা যারা আছেন, তারা একটা বিষয় খুব পরিষ্কারভাবে জানেন এবং তারা সেটা স্বীকারও করবেন যে যে কোনো রাজনৈতিক দুর্যোগে, যে কোনো রাজনৈতিক গোলযোগে তাদের উপরে আঘাতটা বেশি আসে এবং তাদের ঘরবাড়ি থেকে শুরু করে মন্দির, তাদের শ্মশানঘাট, এসব জায়গায় আক্রমণ করা হয়। এবং এই আক্রমণের হেতুটা বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় রাজনৈতিক, কারণ সংখ্যালঘু ভাইয়েরা তারা শতকরা পঁচানব্বই শতাংশ সংখ্যালঘু ভাই আওয়ামী লীগকে সাপোর্ট করেন। এই রাজনৈতিক কারণে এবার এই সহিংসতাগুলো ঘটেছে। এবং আরেকটি ক্ষেত্রে এই ব্যাপারটি হয়, সেটি হচ্ছে বৈষয়িক কারণ, অর্থাৎ জমি জমা সংক্রান্ত ব্যাপার। কিন্তু কেউ পূজা অর্চনা করছেন, দৈনন্দিন পূজা অর্চনাতে কেউ গিয়ে বাধা দিয়েছে, এই নজিরটি কম। দুর্গাপূজার সময় বা অন্যান্য পূজার সময় মূর্তির উপরে যে আঘাতগুলো আসে, সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা হিসেবে করা হয়। অনেক সময় মূর্তির পায়ের কাছে পবিত্র কোরআন শরীফ রেখে একটি দাঙ্গা বাঁধানোর চেষ্টা করা হয়। অর্থাৎ এই যে আমাদের হিন্দু ধর্মের ভাইদের উপরে বা সনাতনী ভাইদের উপরে যে অত্যাচারটি করা হয়, তার মোটা দাগে দুটি বড় কারণ যদি আমরা দেখি, তার একটি হচ্ছে, সবচেয়ে বড় কারণটি হচ্ছে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করা, সাম্প্রদায়িক সহিংসতা সৃষ্টি করা, আর দ্বিতীয়টি হচ্ছে বৈষয়িক জমি জমা সংক্রান্ত কোনো ব্যাপার স্যাপার, ঘরবাড়ি দখল করা। কিন্তু এটির সাথে তারা পূজা করছেন সেই একেবারে ধর্মীয় দৃষ্টি থেকে, অর্থাৎ কেন একজন সনাতনী ভাই পূজা করছেন সেদিক থেকে চিন্তা করে আক্রমণগুলো হয় না, এ ধরনের আক্রমণ হয় না। অথচ এর বিপরীতে দেখেন Bangladesh এর ধর্মপ্রাণ মুসলমান যারা নামাজে যায়, নামাজ শরীফ নামাজ পড়তে যায় এবং যারা নামাজের জন্য হচ্ছে আহ অন্যদেরকে আহ্বান করে, তাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় শিবির ট্যাগ দিয়ে পিটানো হয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া হয়। প্রায় একটি খবর পত্রিকাতে সবসময় আসে, সেটি হচ্ছে জিহাদি বই সহ পাঁচজনকে গ্রেফতার, জিহাদি বই লিফলেট সহ দশ জনকে গ্রেফতার। কিন্তু আজকে পর্যন্ত এই জিহাদি বই আসলে কি বই, সেখানে কি লেখা থাকে, সেখানে কোন ব্যাপারে আলোচনা করা হয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আজকে পর্যন্ত সেই জিনিসগুলোর ব্যাখ্যা দেয়নি। তারা কখনো বলেনি যে এই বইটি জিহাদি বই, এর পাবলিকেশন বন্ধ করা হলো, এরকম কোনো ব্যাখ্যা আমরা পাইনি। জিহাদি বই বলতে তারা যে জিনিসগুলো বোঝায় সেটি হচ্ছে বিভিন্ন হাদিস, কোরআনের তাফসির, হাদিসের ব্যাখ্যা, এই সম্পর্কিত কোনো বই, সেটি হতে পারে কোনো বিশ্ববিখ্যাত আলেমের লেখা, সেই বইয়ের হতে পারে বাংলা অনুবাদ, এরকম বই হতে পারে। সেই বইগুলোকে জিহাদি বই হিসেবে চালানো হয় এবং সেই বইগুলো রাখার জন্য আমাদের ছাত্রছাত্রীদেরকে অত্যাচার করা হয়। প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় গত পনেরোটি বছর ছাত্রলীগ এই কাজটি করে গিয়েছে। প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে এই ঘটনাটি ঘটেছে, যেখানে দাড়ি রাখাটা একটু অপরাধের মধ্যে পরিগণিত হয়েছে, টাকনুর উপরে কাপড় পরলে তাকে সন্দেহের চোখে দেখা হয়েছে। ইভেন আপনি যদি দেশের পক্ষে কোনো কিছু লেখেন, ভারতের বিপক্ষে কোনো কিছু লেখেন, তাও আপনাকে শিবির ট্যাগ দিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। আবরার, শহীদ আবরারের সাথে এই ঘটনা ঘটানো হয়েছে। এরকম আরো অসংখ্য আবরারের উদাহরণ দেওয়া যাবে। প্রতি মুহূর্তে প্রতিনিয়ত Bangladesh এর সংখ্যা গুরু যারা, যাদের সংখ্যা Bangladesh এর সবচেয়ে বেশি জনসংখ্যার অনুপাতে ধর্মীয় বিশ্বাসের দিক থেকে, প্রতিনিয়ত তারা তাদের ধর্মীয় মূল্যবোধের প্র্যাকটিস করতে গিয়ে এই বাধার সম্মুখীন হয়েছেন। গত পনেরো থেকে ষোলো বছর ইসলামী পোশাক পরার অপরাধে কতজনকে হ্যারাসমেন্ট করা হয়েছে তার ঠিক ঠিকানা নেই। জোব্বা পরার কারণে অথবা একটু ঢিলেঢালা পোশাক পরার কারণে, পাঞ্জাবি পরার কারণে, পায়জামা পরার কারণে, টাকনুর উপরে পোশাক পরার কারণে অনেককেই অত্যাচারের শিকার হতে হয়েছে। এটা সত্যি কথা, এটা বাস্তব সত্যি কথা। অসংখ্য উদাহরণ, অসংখ্য নজির আমরা বিভিন্ন পত্রপত্রিকায় দেখতে পাই। সো এই কাজগুলো যখন করা হয়েছে, একটা মানুষ, একটা গোষ্ঠী, তারা তাদের ধর্মীয় মূল্যবোধের প্রকাশ ঘটাতে পারছে না, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো কিছু লিখতে পারছে না, ইসলাম নিয়ে কোনো কিছু লিখতে গেলে বা কোনো কিছুর প্রতিবাদ করতে গেলেই তাকে ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে, রাজাকার বলা হচ্ছে, শিবির বলা হচ্ছে, জঙ্গি বলা হচ্ছে। সো প্রতি মুহূর্তে এই ধর্মপ্রাণ মুসলিম জনগোষ্ঠী, মাদ্রাসা ছাত্র যারা ছিল তাদেরকে নিয়ে কত ধরনের ব্যঙ্গ বিদ্রুপ করা হয়েছে। তাদেরকে নিয়ে সুশীল সমাজ এমনভাবে ব্যঙ্গ বিদ্রুপ করেছে যে তারা আসলে মানুষ না, তারা ছাত্র না, তারা গরু গাধা। অথচ বিভিন্ন ভর্তি পরীক্ষায় মাদ্রাসা ছাত্রদেরকে টপ লেভেলে টপ পজিশনটি গ্রহণ করতে দেখা গিয়েছে। তারপরেও ভর্তির ব্যাপারে তাদের সাথে বৈষম্য করা হয়েছে। এরকম আপনি সত্যিকার অর্থে যদি ইসলামী জীবনযাপন, ইসলামী পদ্ধতিতে জীবনযাপন করতে চান, Bangladesh এ গত পনেরো ষোলো বছর ধরে সেটিকে অসম্ভব করে ফেলা হয়েছে, সম্পূর্ণভাবে অসম্ভব করে ফেলা হয়েছে। সংখ্যালঘু বলতে তাহলে আপনি কাদেরকে বোঝাবেন? যারা প্রতিনিয়ত এরকম বঞ্চনার শিকার হচ্ছে তাদের ধর্মীয় মূল্যবোধ প্র্যাকটিস করার জন্য, যদিও Bangladesh এ শতকরা একানব্বই শতাংশের বেশি হচ্ছে মুসলিম, তাদেরকে আপনি সংখ্যালঘু বলবেন? নাকি সংখ্যালঘু বলবেন সেই জনগোষ্ঠীকে যাদের উপরে ওকেশনালি, যাদের উপরে রাজনৈতিক কারণে আক্রমণ করা হয় তাদেরকে? আমি সংখ্যালঘু বলবো এই মাদ্রাসা পড়ুয়া ভাইদেরকে, আমি সংখ্যালঘু বলবো এই মাদ্রাসায় যারা শিক্ষকতা করেন তাদেরকে, আমি সংখ্যালঘু বলবো ধর্মপ্রাণ মুসলিম সমাজকে, যাদের নিজেদের মতামত প্রকাশের কোনো ক্ষেত্র নেই, যাদের নিজেদের মতামত প্রকাশের অধিকার নেই, যাদের নিজেদের ধর্মীয় পোশাক পরার অধিকার নেই, দাড়ি রাখা সুন্নত, সেই দাড়ি রাখার কোনো অধিকার যাদের নেই, রাখলেও তাদেরকে ট্যাগ দেওয়া হয়, আরেকজনকে নামাজের জন্য আহ্বান করতেও যারা ভয় পায়, এদেরকেই সংখ্যালঘু বলা হয়, এদেরকেই আমরা সংখ্যালঘু বলবো, তারাই আসলে সংখ্যালঘু। জানি না সিচুয়েশন এখন পরিবর্তন হবে কিনা, তবে একটা ব্যাপার একটু দেখাতে চাই, সেটি হচ্ছে আহ ইবতেদায়ী ইবতেদায়ী মাদ্রাসাতে যারা ক্লাস নেন, যারা ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক, সেই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বেতন কাঠামো যদি আপনি দেখেন, আপনি চিন্তা করতে পারবেন না সেখানে বৈষম্যের পরিমাণ কতটা। এবং এই আন্দোলনটি যেহেতু, যে আন্দোলনের মাধ্যমে আমরা একটি স্বাধীনতা অর্জন করেছি সেটি বৈষম্য বিরোধী আন্দোলন, সেই বৈষম্য বিরোধী আন্দোলন যেহেতু নামটাই বৈষম্য বিরোধী, সো আমরা চাই এই বৈষম্য বিরোধী আন্দোলন এবং শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তারা যেন এবার এই ব্যাপারটিতে নজর দেন। সাড়ে সাঁইত্রিশ হাজার ইবতেদায়ী শিক্ষক, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক, তারা অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন। যেখানে একজন প্রধান শিক্ষকের বেতন শুরু হয় উনিশ হাজার টাকার উপর থেকে, সেখানে একজন ইবতেদায়ী শিক্ষকের বা ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক তার বেতন শুরু হয় পঁচিশশো টাকা দিয়ে। যেখানে একজন শিক্ষক, সাধারণ শিক্ষক, তিনি সাড়ে সতেরো হাজার টাকার স্কেলে চাকরি করেন, সেখানে একজন ইবতেদায়ী মাদ্রাসার সাধারণ শিক্ষক উনি তেইশশো থেকে বাইশশো টাকার স্যালারিতে উনি চাকরি করেন। অধিকাংশ ক্ষেত্রেই এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা সম্পূর্ণ বিনা বেতনে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য মাদ্রাসায় ক্লাস নেন। আপনি যদি এটাকে বৈষম্য না বলেন, এদেরকে যদি আপনি সংখ্যালঘু না বলেন, এদের জীবন মান দেখে যদি আপনার মনে হয় যে না, এরা নিজ দেশে পরবাসী, আপনি কাদেরকে বলবেন? কারা আপনার চোখে, আপনার দৃষ্টিতে সংখ্যালঘু হবে? শিক্ষা উপদেষ্টা যিনি আছেন এবং যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা আছেন, যারা এর সাথে জড়িত, এই আন্দোলন করে যারা নতুন স্বাধীনতা এনেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই মাদ্রাসা শিক্ষা, শিক্ষক এবং শিক্ষার্থী, এদের প্রতি বৈষম্যটি সম্পূর্ণভাবে দূর করুন, এদেরকে মূল্যায়ন করুন এবং এদের জন্য সমাজে এমন একটি অবস্থান তৈরি করুন যেখানে একজন আলেম বা একজন আলেম ওলামাকে শুধুমাত্র মৃত্যুর পরে খাটিয়ায় শুয়ে জানাজা পড়ার জন্য প্রয়োজন হবে না, যাদেরকে জীবনের আরো অনেক দিকে দিক নির্দেশনার জন্য প্রয়োজন হবে। এই আশাটি আমরা অবশ্যই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে করতেই পারি।